নমস্কার, তনুর গল্প সম্ভারে আবারও তোমাদের স্বাগত জানাই। আজ আমি তোমাদের জন্য তিন মজাদার গল্প নিয়ে এসেছি গোপাল ভাঁড়ের। গল্প শোনার পর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও এবং তোমাদের প্রিয়জনেদের সাথে একটু শেয়ার করে দিও। তাহলে আজকে গোপাল ভাঁড়ের প্রথম মজাদার গল্পটি হচ্ছে চোরের আজব সাজা। একদিন গোপাল ভাঁড়ের জ্বর হওয়ায় সে সেদিন রাজসভায় যেতে পারেনি। মহারাজ সভাসদদের নিয়ে নানা আলাপ আলোচনা করতে করতে হঠাৎ বললেন,
আমার সভার মধ্যে এমন কি কেউ আছে যে গোপালের ঘর থেকে কিছু চুরি করে আনতে পারে? যদি কেউ পারে তবে সে সামান্য জিনিস হলেও আমি তাকে বিশেষভাবে পুরস্কৃত করব। তোমরা কেউ রাজি থাকলে বলো।
মহারাজের পুরস্কার লোভেও কেউ রাজি হলো না গোপালের ঘরে চুরি করতে, কারণ বড় চতুর সে, তার চোখে ধুলো দেয়া সহজ নয়। ধরা পড়লে নাকালের শেষ থাকবে না, নাকানি চোবানি তো খেতে হবেই, আর সে তার প্রতিশোধ একদিন না একদিন নেবেই নেবে এবং অশেষ দুর্গতির সীমা থাকবে না। ভূপাল নামে একটি লোক পুরস্কারের লোভে সেদিন মধ্যরাত্রে গোপালের বাড়িতে শীত কেটে প্রবেশ করল। গোপাল আগে থেকেই রাজসভার কথা জানতে পেরেছিল, তাই সে লোভী লোকটাকে জব্দ করার জন্য তৈরি হয়ে রইল। গোপালের ঘরের দেয়ালে সিঁদ। গোপাল পূর্ব প্রস্তুতি মতো একটা মানুষের বিষ্ঠাপূর্ণ কলসির উপরে গোটা কতক টাকা রেখে দিয়েছিল এবং সেখানে নিজে এক পাশে আত্মগোপন করে দাঁড়িয়ে রইল। লোকটি সিঁদ কেটে যখন ঘরের মধ্যে মাথা গলিয়ে ঢুকে দেখল যে সামনেই একটা টাকা ভর্তি কলসি বসানো আছে, সে আর কাল বিলম্ব না করে তাই মাথায় তুলে নিয়ে মনের আনন্দে রাজবাড়ির দিকে এগোতে যেতেই গোপাল ঢিল ছুঁড়ে ব্রাহ্মণের মাথার কলসিটা ভেঙে দিল।
কলসি চুরমার হয়ে সঙ্গে সঙ্গে লোকটির সারা শরীর বিষ্ঠাতে পূর্ণ হয়ে গেল। তখন ভোর হয়েছে। গোপাল বেরিয়ে বলল,
<laughs> কি বাবা, চুরি করা হলো?
মহারাজ পরে গোপালের মুখে এইসব কথা শুনে বেশ আনন্দিত হলেন। গোপাল ভাঁড়ের দ্বিতীয় মজার গল্পটি হল, আজ যে ভীম একাদশী। গোপাল একাদশী করত, তার একাদশী করা অভ্যাস। গোপাল একাদশীর দিন সন্ধে বেলায় প্রসাদ পেত লুচি, মিষ্টি, নানাবিধ ফল সহকারে। সেদিন যেন মহোৎসব লেগে যেত। গোপালকে ওভাবে একাদশীর দিন ভোজন করতে দেখে তার এক চাকর বললে, সামনের তারিখ থেকে আমিও একাদশী পালন করব বাবু। আমার একাদশী করার খুব ইচ্ছে। আপনি যদি আদেশ দেন আমি একাদশী করি, আমার খুব ইচ্ছা। গোপাল মুচকি হেসে বলল,
খুব ভালো কথা, এই তো চাই। একাদশী করা সকলের উচিত। দেহের উপকার, তার সাথে মনেরও সাত্ত্বিক ভাব সাধনের জন্য একাদশী সকলের করা উচিত।
পরবর্তী একাদশীর তারিখে সকাল থেকে গোপালের সঙ্গে অভুক্ত রইল। কিন্তু সাঁঝ গড়িয়ে রাত্রি গভীর হয় হয় তখনও গোপাল ভোজন করছে না দেখে চাকরটি ধৈর্যহারা হয়ে জিজ্ঞাসা করলে, বাবু, প্রতি একাদশীতেই তো আপনি সূর্যাস্তের ঠিক পরেই প্রচুর ভালো মন্দ ভোজন করে থাকেন, কিন্তু আজ এখনো কিছু খাচ্ছেন না কেন? গোপাল মুচকি হেসে বলল,
ওরে বেটা, আজ যে যেমন তেমন একাদশী নয়, সাক্ষাৎ ভীম একাদশী। আজ একদম নিরম্ভ উপবাস, আজকে জলও খেতে নাই, সেই জন্য আজ আর কিছু খাওয়ার ব্যবস্থা করিনি।
গোপালের চাকর হায় হায় করতে লাগলো। এমন হবে জানলে কি সে একাদশীর নাম মুখে আনতো? পেট যে চোঁচো করছে। সেই থেকে চাকর আর কোনো দিন একাদশীর কথা মুখে আনল না ভুলেও। গোপালও মুচকি হেসে মনে মনে বলল,
বেটা আজ বেশ ভালো রকম জব্দ হয়েছে, আর কোন দিন একাদশীর কথা মুখেও আনবে না।
সহজে মতলব হাসিল হলো দেখে মনে মনে আর এক চোট হেসেও নিল গোপাল। যেমন কর্ম তেমন ফল। গোপাল ভাঁড়ের তৃতীয় গল্পটি হল হাসি যে আর ধরে না দাদার। গোপাল গ্রামের এক মহাজনের কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিল। আজ দেব কাল দেব বলে সে টাকা আর শোধ করতে পারেনি। সেই লোক গোপালকে একদিন হাটের মধ্যে পাকড়াও করে বললে,
আমার টাকাগুলো দিয়ে দাও তো গোপাল, নইলে আজ আর তোমার ছাড়বো না। তোমাকে এত লোকের সামনে অপমান করব, দেখি তুমি কোথা যাও বাছাধন।
মহাজনের দ্বারা অপমানিত হয়ে গোপাল বললে,
টাকা কি দেব না বলেছি? আপনার টাকা আগামীকালেই দিয়ে দেব। পরশু সকালেই আমার বাড়ি চলে আসুন, আমি টাকা শোধ করে দেব। পরশুর মধ্যে সামান্য টাকার জন্য এত অপমান করার আপনার দরকার ছিল না। আমি টাকা যেমন করে পরিশোধ করার ব্যবস্থা করবই।
গোপালের কথা শুনে মহাজন মনে মনে ভাবলেন,
গোপাল যখন এত লোকের সামনে কথা দিল, তখন পরশুদিন যেভাবেই হোক টাকা পরিশোধ করবেই।
এই ভেবে পরশু মহাজন গোপালের বাড়িতে গিয়ে হাজির হলো।
কই হে গোপাল, টাকা দেবে বলেছিলে, দাও। আমি ঠিক সময় মতো এসেছি।
মহাজনের ডাক শুনে গোপাল বাড়ির বাইরে বেরিয়ে এসে বললে,
কাক ভরে ছুটে এসেছেন? দয়া করে বাড়ির দাওয়ায় একটু বিশ্রাম করুন। আমি যত তাড়াতাড়ি পারি আপনার টাকা পরিশোধের ব্যবস্থা করছি। আপনি কষ্ট করে এসেছেন প্রাণের টানে, তাতেই আমি কৃতার্থ। আমার বাড়ি আজ পবিত্র হলো।
মহাজন তো এখনই টাকা পাবে মনে ভেবে নিশ্চিত হয়ে গোপালের বাড়ির দাওয়ায় বসে হাঁটু দোলাতে রইল। কিছুক্ষণ পরে গোপাল আর গোপালের বড় ছেলে সামনের খোলামেলা বেশ বড় বাগান ছিল, তাতে পাঁচ হাত অন্তর বেশ কয়েকটি নারকেল চারা পুঁততে লাগলো মনোযোগ সহকারে।
তা দেখে মহাজন গোপালকে অস্থির হয়ে বললে,
এ কি করছে গোপাল? আমার যে বেলা হয়ে যাচ্ছে, কাজকর্ম আছে যে, গদিতে যেতে হবে। সকালে উঠেই এসেছি, জলখাবারও খাওয়া হয়নি, বাড়িতে লোকজন আসবে, শীঘ্র করো।
গোপাল নারকেলের চারা পুঁততে পুঁততে বললে,
দেখছেন তো চারা পড়ছি, একটু বসুন না, এক্ষুনি হয়ে যাবে পোঁতা। আপনার টাকার ব্যবস্থা করে তবে আর জলগ্রহণ করব এই বললুম। এই দেখুন করছি কিনা আপনি আর একটু বসে নিজে দেখুন। আপনি অপেক্ষা করুন, এই হলো বলে বিশ্বাস না হয় উঠে এসে দেখুন।
কাজ শেষ করে গোপাল কাছে এসে দাঁড়াতেই মহাজন জিজ্ঞেস করলে,
সেই থেকে বসিয়ে রেখেছ, একটা তামাকও দিলে না। যাক, কই টাকা দাও, আমার তাড়া আছে।
গোপাল মুচকি হেসে বললে,
এতক্ষণ ধরে তো আপনার টাকা শোধের ব্যবস্থাই করলুম মশাই। তার মানে তুমি তো এখন নারকেলের চারা পুঁতলে, আমার টাকার ব্যবস্থা করলে কি করে?
গোপাল বললে,
এই যে নারকেলের চারা পুঁতলাম, তাতে নারকেল গাছ হবে এবং এতগুলো নারকেল গাছে যা ফল হবে তা তো আর কম নয়। দু বছরের নারকেলের টাকায় আপনার সব দায় দেনা শোধ হয়ে যাবেই। আপনাকে যখন কথা দিয়েছি আজই টাকা শোধের ব্যবস্থা করব, তাই ব্যবস্থা করে দিলাম। দু বছরের জন্য নারকেলের ইজারাও আপনাকে দিয়ে দিল। আর ভাবছেন কেন? ধরুন আপনার টাকা বলতে গেলে নিশ্চিন্তে পেয়েই গেলে সুদ সমেত।
গোপালের কথা শুনে পাওনাদার হাসবে না কাঁদবে ভাবতে ভাবতে শেষ পর্যন্ত বেচারা হেসেই ফেলল। গোপাল বললে,
এখন কিনা টাকাটা নগদ পেয়ে গেলেন বলে হাসি আর ধরে না যে দাদার।
ব্যাস, এখানেই আমার গোপাল ভাঁড়ের তিনটি মজার গল্প শেষ হলো। তোমাদের কেমন লাগলো তা প্লিজ তোমরা কমেন্টে জানিও। তোমাদের ভালো ভালো কমেন্টের আশায় আমাদের আরও নতুন নতুন গল্প শোনাবার উৎসাহ জাগায়, তাই তোমাদের কমেন্টে অপেক্ষায় থাকব। যারা এখনও পর্যন্ত আমার ফেসবুক পেজ ফলো করোনি, প্লিজ তারা আমার ফেসবুক পেজটা ফলো করো। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন গল্প নিয়ে, মজার মজার গল্প নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।